আসসালামু আলাইকুম। ভিডিওটি ওপেন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরবি ভাষায় কথা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাউই মুসাহাদা আরবি শব্দ, বাংলাতে হবে সাহায্য করা। সাউই মানে করা, মুসাহাদা মানে সাহায্য, সাহায্য করা। কুল্লু নফর লাজেম, বাংলাতে হবে সব লোক প্রয়োজন। কুল্লু মানে সব, নফর মানে লোক, লাজেম মানে প্রয়োজন, সব লোক প্রয়োজন। মিনুগুল ইসমা, বাংলাতে হবে কে বলতে শুনেছে। মিনু মানে কে, গুল মানে বলতে, ইসমা মানে শুনেছে, কে বলতে শুনেছে। মিনু রো মিনু মাইরো, বাংলাতে হবে কে যাবে, কে যাবে না। মিনু মানে কে, রো মানে যাবে, কে যাবে, কে যাবে না। ইনতা মুদির গোল, বাংলাতে হবে বস আপনি বলেন। ইনতা মানে আপনি, মুদির মানে বস, গোল মানে বলেন, বস আপনি বলেন। মুদির আতি ফুলুস, বাংলাতে হবে বস টাকা দিবে। মুদির মানে বস, আতি মানে দিবে, ফুলুস মানে টাকা, বস টাকা দিবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। হুয়া এবি জিয়াদা, বাংলাতে হবে তার অনেক দরকার। হুয়া মানে তার, এবি মানে দরকার, জিয়াদা মানে অনেক, তার অনেক দরকার। মেনু হাদা মাকসুর, বাংলাতে হবে এটা কে ভেঙেছে। মেনু মানে কে, হাদা মানে এটা, মাকসুর মানে ভেঙেছে, এটা কে ভেঙেছে। আলিয়ম মুমকিন হাচ্ছেল, বাংলাতে হবে আজ সম্ভবত পাবো। আলিয়ম মানে আজ, মুমকিন মানে সম্ভবত, হাচ্ছেল মানে পাবো, আজ সম্ভবত পাবো। মিনু ইকদার জিয়াদা, বাংলাতে হবে কে অনেক পারবে। মিনু মানে কে, ইকদার মানে পারবে, জিয়াদা মানে অনেক, কে অনেক পারবে।
এনতে গাবল সুপ, বাংলাতে হবে তুমি আগে দেখো। ইনতে মানে তুমি, গাবল মানে আগে, সুপ মানে দেখো, তুমি আগে দেখো। আলিন গুল ইকদার, বাংলাতে হবে এখন বলো পারবে। আলিন মানে এখন, গুল মানে বলো, ইকদার মানে পারবে, এখন বলো পারবে। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। মাফি আরফ মুদির, বাংলাতে হবে বস জানে না। মাফি মানি না, আরব মানে জানে, মুদির মানে বস, বস জানে না। আনা সুফ বাদেন, বাংলাতে হবে আমি পরে দেখব। আনা মানে আমি, সুপ মানে দেখব, বাদেন মানে পরে, আমি পরে দেখব। হুয়া সাউই গলত, বাংলাতে হবে সে ভুল করেছে। হুয়া মানে সে, সাউই মানে করেছে, গলদ মানে ভুল, সে ভুল করেছে। লেশ সাউই গলত, বাংলাতে হবে কেন ভুল করেছে। লেশ মানে কেন, সাউই মানে করেছে, গলদ মানে ভুল, কেন ভুল করেছে। হুয়া নফর মায়েবি, বাংলাতে হবে সে লোক দরকার নাই। হুয়া মানে সে, নফর মানে লোক, মাই মানে না, এবি মানে দরকার, সে লোক দরকার নাই। মাকান আরবি শব্দ, বাংলাতে হবে জায়গা। মাকান মানে জায়গা। ওয়েন আরবি শব্দ, বাংলাতে হবে কোথায়। ওয়েন মানে কোথায়। জিপ হাদা আরবি শব্দ, বাংলাতে হবে এটা দাও। জিপ মানে দাও, হাদা মানে এটা, এটা দাও। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। আতি সুরা সুরা, বাংলাতে হবে তাড়াতাড়ি দাও। আতি মানে দাও, সুরা সুরা মানে তাড়াতাড়ি, তাড়াতাড়ি দাও। হুয়া আলহিন ওয়েন, বাংলাতে হবে সে এখন কোথায়। হুয়া মানে সে, আলহিন মানে এখন, ওয়েন মানে কোথায়, সে এখন কোথায়।
ফি তোয়াম হার, বাংলাতে হবে গরম খাবার আছে। ফি মানে আছে, তোয়াম মানে খাবার, হার মানে গরম, গরম খাবার আছে। শুনু ফি লাহাম, বাংলাতে হবে কি মাংস আছে। শুনু মানে কি, ফি মানে আছে, লাহাম মানে মাংস, কি মাংস আছে। ফি দিজাস লাহাম, বাংলাতে হবে মুরগির মাংস আছে। ফি মানে আছে, দিজাস মানে মুরগি, লাহাম মানে মাংস, মুরগির মাংস আছে। শুনু আবগা গোল, বাংলাতে হবে কি লাগবে বলো। শুনু মানে কি, আবগা মানে লাগবে, গোল মানে বলো, কি লাগবে বলো। আবগা ফুলুস জিয়াদা, বাংলাতে হবে অনেক টাকা লাগবে। আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা, জিয়াদা মানে অনেক, অনেক টাকা লাগবে। বুকরা রো ইজাজা, বাংলাতে হবে আগামীকাল ছুটি যাব। বুকরা মানে আগামীকাল, রো মানে যাব, ইজাজা মানে ছুটি, আগামীকাল ছুটি যাব। লাই ফিক্কির ইনতা, বাংলাতে হবে তুমি চিন্তা করো না। লাই মানে না, ফিক্কির মানে চিন্তা, ইনতা মানে তুমি, তুমি চিন্তা করো না। আনা আতি হাদিয়া, বাংলাতে হবে আমি তোমাকে বকশিস দেব। আনা মানে আমি, আতি মানে দেব, হাদিয়া মানে বকশিস, আমি বকশিস দেব। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ।